বিনোদন কার না ভালো লাগে, এমনই বিনোদন জগতের খবর নিয়ে আজকে হাজির হয়েছে। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই বিস্তারিত। ভারতের জনপ্রিয় নায়িকা sonakshi sinha বিয়ে করছেন তিনি, কিন্তু কাকে বিয়ে করছেন sonakshi sinha জানতে আমাদের সাথেই থাকুন। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী sonakshi sinha সম্প্রতি তাকে দেখা যায় একদম বিয়ের সাজে, যা দেখে প্রশ্ন জেগেছে তার অনুরাগীদের মনেও। কানে কাঁধ পর্যন্ত লম্বা ভারী দুল, নাকে নথ, দুধ সাদা প্লাজো স্যুট, ঠোঁটে হালকা পিঙ্ক ম্যাট লিপস্টিক, হাতে মোটা সোনার ব্যাঙ্গেল। সোশ্যাল মিডিয়ায় আগুন জ্বালালেন sonakshi sinha. অন্যান্য নায়িকাদের মতো সোনাক্ষী খুব বেশি সাজগোজ করে ক্যামেরার সামনে পোজ দিতে দেখা যায় না, বরং হালকা সাজে। একেবারে এলিগেন্ট লুকেই তিনি অনুরাগীদের মন জয় করেন। এবারেও তার ব্যতিক্রম হলো না। এই বলিউড নায়িকা তার সোশ্যাল মিডিয়ায় হ্যান্ডেলে একটি ছবি পোস্ট করেন। মেহেদি পার্টির লুকের এই ছবি দেখে অনুরাগীরা বলতে শুরু করেন, তবে কি বিয়েটা সোনাক্ষীর? কিন্তু না, বিয়েটা সোনাক্ষীর নয়। বন্ধুর বিয়েতে এই সাজে পৌঁছেছিলেন অভিনেত্রী। তবে এমনই যে কিছু হতে পারে তা আগে থেকেই অনুমান করেছিলেন নায়িকা। তাই ক্যাপশনে তিনি লিখেছেন সাদি ভাইবস। এবার যার কথা বলবো তিনি হলেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী Disha Patani. তাকে নিয়ে শোরগোল শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে। বলা হচ্ছে, শরীর তো অনেক দেখিয়েছেন, এবার অভিনয়টা শিখুন। বলিউডের প্রথম সারির অভিনেত্রী হিসেবে ইতিমধ্যেই জনপ্রিয়তার শীর্ষে Disha Patani. একের পর এক ফটোশ্যুটে ঝড় তুলেছেন পুরুষের হৃদয়ে। কখনো অন্তর্বাস দেখিয়ে, কখনো বা জিমের ছবি পোস্ট করে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছেন দিশা। সম্প্রতি মালাং এর সাকসেস পার্টিতে হাজির হয়েছিলেন দিশা। উন্মুক্ত বক্ষে লাল রঙের পোশাকে নজর কেড়েছিলেন অভিনেত্রী। একের পর এক হট পোজে ভরে উঠেছিল সোশ্যাল মিডিয়ার পাতা। কিন্তু হাজারো আলোর জলকানির মধ্যে তার এই হট পোজেই ট্রলের কারণ হয়ে দাঁড়িয়েছে। একটি ভিডিও প্রকাশ্যে আসতে না আসতেই জোর শোরগোল শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সুন্দর পোশাক পরাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে। আপাতত নেটিজেনদের ট্রোলের মুখে পড়েছেন অভিনেত্রী Disha Patani. দিশার এই ছবি প্রকাশ্যে আসা মাত্রই নেটিজেনরা যেন রে রে করে গর্জে উঠেছেন। দিশার এই পোশাক দেখেই কটাক্ষ শুরু হয়েছে নেট দুনিয়ায়। কেউ বলতে শুরু করেছেন, তিনি কি কখনোই ভদ্র পোশাক পরতে পারেন না? করোনা আতঙ্কের মধ্যে যখন সারা বিশ্ব আটকে রয়েছেন, তখন কিভাবে সেলিব্রিটিরা এই ধরনের পার্টি করতে পারেন? কেউ আবার বলছেন, অভিনয়টা এবার শিখুন, শরীর তো অনেক দেখালেন। কেউ কেউ আবার তাকে কিয়ারার সঙ্গেও তুলনা টেনেছেন। দিশার এই পোশাক যে অত্যন্ত দৃষ্টিকটু তা সকলের মন্তব্যেই যেন প্রকাশ পেয়েছে। কিছুদিন আগেই একটি ম্যাগাজিনের ফটোশ্যুটে রীতিমধ্যে ঝড় তুলেছিলেন সোশ্যাল মিডিয়ায়। হট অবতারের পোশাকের ভিতর দিয়ে অন্তর্বাস দেখিয়ে লাইমলাইটের শীর্ষে পৌঁছে গিয়েছিলেন দিশা। বলিউডের ফিটনেস ফ্রিক অভিনেত্রীদের মধ্যে অন্যতম হলেন Disha Patani. তো ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে বলিউডের দুই জনপ্রিয় অভিনেত্রী sonakshi sinha ও Disha পাটানির মধ্যে কার সৌন্দর্য ও অভিনয় আপনার ভালো লাগে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।